অনুগ্রহ করে শুনবেন। ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
হ্যালো, তো তোর মতাই
হ্যাঁ সোনু বাবা, বলো কি হয়েছে?
আপনার সব কথাই তো মেনে নিলাম, তারপর তো কেন এমন হলো?
আহা, কি হয়েছে সব খুলে বলো।
আপনার মেয়ে টুম্পা আবার তোমাকে দিয়ে বেড়াচ্ছে।
শুধু তলোয়ার রাখলে হয় না বাবা, তলোয়ার চালাতেও জানতে হয়। আর তুমি তলোয়ার না চালাতে পারলে তাতে আমার মেয়ের দোষ কি?
হ্যাঁ, কি বলছেন কি আপনি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বরং তোমার শালা ডলিকে পাঠাচ্ছি। ও থাকলে টুম্পা তেমন কিছু করবে না আর, বুঝলে বাবা?
ঠিক আছে, তাই করুন, এখন রাখছি। আমি নয় তলোয়ার তাতে পাইনি, কিন্তু তুমি এমন বাদর তলোয়ার চালিয়েছিলে তোমার বউ টাল্লা দিয়ে দিতে হলো। টুম্পা, ও টুম্পা, শুনতো,
কি হলো কি?
আজ বিকাল তোমার ভাই আসতে, আমি মাংস আনতে যাচ্ছি, ভালো কিন্তু বানিয়ে রাখো।
ও মা তাই? ভাই আসবে? কতদিন দেখিনি। যাও যাও, তুমি তাড়াতাড়ি নিয়ে এসো।
আরে সোনুদা যে, কোথায় যাচ্ছ?
কেন টানতে তেলে তোকে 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 বলবো কেন? বেটি দাদা দাদা পেটি মা টানবি না, আমার টুম্পার মারার তোমায় এই দাদা কথা মনে দিল না।
আরে আরে সোনুদা, রাগ করছো কেন? তোমার মেশিন ছোট বলেই তো আগের বউটা ছেড়ে পালিয়ে গেল। টুম্পা বৌদি যাতে তোমায় ছেড়ে না চলে যায় তার জন্যই তো আমরা আপ্রাণ চেষ্টা করছি, বলো সোনুদা।
আরে হ্যাঁ, তার জন্যই তো আমরা টুম্পা বৌদিকে চরম সুখ দিচ্ছি।
হ্যাঁ একদম, ভেবে দেখেছো?
আমি থেত হয়ে গেলাম, মান সম্মান আর কিছুই রইল না। থালা আতুক, এবার দেখবি তোরা মোদা।
তাই না, পেছনে যেন একটা খোঁটা লাগছে।
জামাইবাবু, জামাইবাবু, কিচ্ছু হবে না, আমি তোমার শালা।
পদ আবার পেটে যাচ্ছে, বের কর তালা, তাড়াতাড়ি বের কর তালা। ও টুম্পা, টুম্পা আমার মেরে দিল গো টুম্পা। এমন একটা ঘটনা ঘটে গেল, কাউকে বলতেই পারবো না, আর বললেও কাউকে মুখ দেখাতেও পারবো না। না, আদা থালা কাছে থবো না, আর টুম্পা তাদের থবো। দা দাই বাদি দাই। এই টুম্পা, তোমার ভাই আজ একাই তবে, আমি আর তুমি একসাথে তবু।
না না, আমার ভাই একা শুতে পারবে না, ওর খুব ভয় লাগে একা একা শুতে।
আজকে ওই আমার মাথা তাদের তুতে হবে। কিভাবে বলবো টুম্পাকে ওর ভাই ওরকম?
রস একেবারে উথলে পড়ছে, আমার সাথে শোবে? যাও ভাইয়ের সাথে শো। কি হলো কি, এখনো দাঁড়িয়ে ওখানে? যাও শুতে যাও।
কি হলো জামাইবাবু, ওইদিকে কেন? একটু কাছে এসো।
এই না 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 না, তুই তো এত কাছে আসবি না, কিন্তু কাছে আসবি না। তার মাথায় তা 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 ওরে বাবা, তা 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 তা।
না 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 না, তোকে থেকে থাকতে হবে না, তুই তুই বাদি দা, তুই বাদি দা।
কেন বাড়ি যাবে ও? ও এখানেই থাকবে, ওর দিদির বাড়ি এসেছে, ওর যতদিন ইচ্ছা ও এখানে থাকবে।
দিদি তুই বল না, আমি যাব না।
কি হয়েছে সোনুদা? ও যখন বাড়ি যেতে চাইছে না, ওকে জোর করছো কেন?
বাবলু, কি বলবো তোমায়, তুমি একদিন নিয়ে গিয়ে দেখো না, ওকে আর আমি বাড়িতে রাখবো না। তুমি নিয়ে দাও, তুমি নিয়ে দাও।
তোমাদের যখন থাকা নিয়ে এতই প্রবলেম, ও আমার সাথেই থাকবে।
তাহলে সোনা বৌদি?
আরে আমার বউ সোনা তো আজ দুদিন হলো বাপের বাড়ি গেছে, আমি একাই থাকি, ও আমার সাথেই থাকুক না।
হ্যাঁ দদি, তুমি ওর তাতে দাও, দাও ওর তাতে। বাবদু, বাবদু, আরে এ বাবদু, দরজা খোল।
জামাইবাবু যে, যাও ভেতরে যাও, আমি একবার দিদির সাথে দেখা করে আসি।
সোনুদা, তুমি এইভাবে আমার সর্বনাশ করতে পারলে? তুমি আমায় সবটা বলতে পারতে।
তোর দা হাল, আমাদের তাই একই হাল। আমি কি তোকে এমনি এমনি বাড়ি পাঠাচ্ছিলাম? খালি মুখ দেখাতে পারবো না বলে তাই তোকে বলে দিই।
সোনুদা, ওই দেখো ভোলু যাচ্ছে। ওই হারামজাদাগুলোর জন্যই আজ আমাদের এই হাল।
হ্যাঁ ঠিক বলে তো, ওদের জন্যই আমাদের আজ এই হাল।
সোনুদা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি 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 বুদ্ধি তুমি? বলো বলো বলো। এ বধু, বধু, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে সোনুদা, বলো কি হয়েছে?
আমার একটা সাহায্য করবি ভাই?
কি সাহায্য করব?
কদিন হলো আমার তালাইতে একটু থাকার অসুবিধা হচ্ছে, যদি আজকের জন্য তোর সাথে হয় তোর কোনো অসুবিধা হবে ভাই আমার?
না না, আমি তো রাতে একাই শুই, পাঠিয়ে দিও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার টুম্পাটাতে পড়তি না তুই, কাজ আর তুই তোরাই হাঁটতে পারবি না।
এই আমরা এসে গেছি। এটা এটা এটাই বন্ধুর বাড়ি।
এই বাড়িটা? উফ,
হ্যাঁ, এই বাড়িটা। তুই দা তুই দা, বধুকে ভালো করে দিবি।
জামাই বাবু, তুমি ওসব নিয়ে একদম চিন্তা করো না।
এই মাদা দি তা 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 আমাকে তা তা দাদা রাতে রাত তো তা ভেতর দা ভেতর দা।
ভোলুদা, ভোলুদা, তুমি কোথায়?
এই তো ভেতরে, আসো আসো।
ওহ ভোলুদা, বিছানা করে দেব আমি কাদা।
এটাই সোনুর শালা ডলি। আচ্ছা ঠিক আছে, বসো, আমি জল ভরে নিয়ে আসছি।
তুমি আমি, তুমি আমি থাকবো একা এই রাতে, তোমায় আমি ফেলে দেব এই খাটে।
আহ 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 আহ
কি দদি, কাল রাত তোমার কেমন কেন?
জামাই বাবু, মালটা যা নাদুস নুদুস, মালটা যা নাদুস নুদুস ছিল না, কি আর বলবো, জ্বালা মিটে গেল।
তলো তলো তলো, আর তোমার এক অন্য একজনের কাছে দিয়ে যাবো। খুব ক্ষতি, তুমি তৃপ্তি পাবে, তদম তৃপ্তি।
ও তাই? উফ, ও চলো, তাই চলো। জামাই বাবু, তুমি আমার কথা কত ভাবো, আমার সোনা।
এই বগা, ভুলু এখনো এলো না কেন বলতো?
দেখ, রাতে হয়তো দই বের করেছে, ওই জন্য শরীর এখনো দুর্বল।
হ্যাঁ,
আরে সোনুদা, এটা কি?
আর এটা তোমার ভাই, আমার দাদা।
ও মানে তোমার শালা, আর তোমার শালা মানে তো আমাদেরও শালা।
ভাই বগা, আমার একটা উপকার করবি?
কি উপকার করতে হবে সোনুদা? টুম্পা বৌদি?
আর আমি আর তোর বৌদি রাতে বাড়িতে থাকবো না, ডলি রাতে একা থাকতে পারি না। ও যদি তোর কাছে থাকে তো কোনো অসুবিধা হবে?
আরে না না সোনুদা, তুমি কি যে বলো না, ও আমার সাথেই থাকবে।